দুধ পনির বানানোর জন্য আমাদের প্রধান উপকরণ হলো পনির। পনির এখানে আমি আড়াইশো গ্রাম নিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। এখানে সামান্য একটু নুন দিয়ে খুব ভালো করে পনিরটাকে মাখিয়ে রাখছি, দু মিনিটের জন্য রেখে দেব। আমি এই রেসিপির জন্য কি কি মশলা লাগবে দেখিয়ে দিচ্ছি। বারো থেকে পনেরোটা আমি এখানে আমন্ড নিয়েছি, তবে এর পরিবর্তে আপনারা কাজু ব্যবহার করতে পারেন। দু টেবিল চামচ পোস্ত নিয়েছি, এর পরিবর্তে আপনারা চার মগজ দিয়েও বানাতে পারেন। আর দেড় ইঞ্চি আদার টুকরো নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের টমেটো। এটাকে খুব ভালো করে পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব রিফাইন্ড অয়েল। এখানে two table spoon refined oil দিচ্ছি আর ওয়ান টেবিল স্পুন দিচ্ছি ঘি। আপনারা চাইলে পুরো রান্নাটা সাদা তেলেও করতে পারেন বা শুধু ঘিতেও বানাতে পারেন। এবার তেল আর ঘিটা ভালো মতো গরম হয়ে গেলে পনিরের টুকরোগুলো দিয়ে ভেজে নেব। আমি হাই ফ্লেমে লাল লাল করে ভাজবো, তবে খুব বেশি ভাজা যাবে না, তাহলে খুব বেশি শক্ত হয়ে যাবে। সমস্ত পনির আমি একসঙ্গেই দিয়ে দিলাম। এবার এটাকে হাই ফ্লেমে আমি ভেজে নেব। সমস্ত পনির আমি উল্টে নিচ্ছি। হয়ে গেলে আমি একটা গরম জলের বাটির মধ্যে এই পনিরগুলোকে দিয়ে দেব। জলটা গরম আছে, এর মধ্যে পনিরগুলোকে দিয়ে দিলে পনিরগুলো দারুণ নরম থাকে আর খেতেও বেশ ভালো লাগে। আমি গরম জলের বাটির মধ্যে সমস্ত পনির দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে বাকি যে তেল আর ঘিটা পড়ে আছে তার মধ্যে আমি এবার বাকি রান্নাটা করব। এবার এই পনিরগুলো দেখুন ভেজানো থাকলো দশ মিনিটের জন্য। অন্যদিকে গ্যাস ওভেনে যে কড়াইটা বসানো ছিল সেটাকে আমি অন করে দিয়েছি। তেল আর ঘি গরম হয়ে গেছে খুব ভালো মতো। এর মধ্যে দিয়ে দিলাম
একটা তেজপাতা, হাফ টিস্পুন গোটা জিরে, এলাচ, দারুচিনি স্টিক সামান্য একটু, দুটো ছোটো এলাচ দিয়েছি এখানে, আর দিয়েছি দুটো লবঙ্গ। এবার মশলাটা দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। একদম তেল ছাড়া অবধি এটাকে কষাতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে ওয়ান টিস্পুন দিয়েছি। দিয়ে দিলাম মশলার জারটা ধুয়ে রাখা জল। সামান্য একটু জল দিয়েছি যাতে করে মশলাটা তলায় লেগে না যায়। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা দিলাম এখানে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এই চিনি দেওয়ার ফলে এই রান্নার টেস্টটা খুব সুন্দরভাবে ব্যালেন্স হয়ে যাবে। দেখুন ঠিক এরকম আমরা মশলাটাকে কষাবো, মানে একদম কড়াইয়ে গা ছেড়ে দিয়েছে আর তেল ছাড়তে শুরু করেছে আর সামান্য একটু দানা দানা টেক্সচার এসে গেছে। এই অবস্থায় আমি পনিরটা যে জলে ভিজিয়ে রেখেছিলাম সেই জলটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার জলটা দেওয়ার পর এর মধ্যে পনিরগুলোকে অ্যাড করে দিচ্ছি।
পনিরটা দেওয়ার পর খুব হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ এই সময় পনিরগুলো ভীষণ নরম আছে। গরম জলে ডোবানোর ফলে কিন্তু পনিরগুলো একদম তুলতুলে নরম হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম এক কাপ পরিমাণে দুধ। দুধটা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। এই রান্নায় দুধটা কিন্তু অবশ্যই গরম দুধ দেওয়ার চেষ্টা করবেন, ঠান্ডা দুধ দিলে এর টেস্টটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যাবে। এবার এর উপর থেকে দিয়ে দিলাম কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। কাসুরি মেথি দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে ঢাকা বন্ধ করে দু মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। আর গ্যাসের ফ্লেম অফ করে দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তৈরি হয়ে গেল দুধ পনির। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।